কোনো কাজ করলে তার পেছনে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দয়া আর মায়া,
এর উপরে তৈরি হয়েছে জীবন ব্যবস্থা।
আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব, কিভাবে দুনিয়াতে বসবাস করব,
যে আমাদের দিনের মধ্যে আনন্দ এবং বিনোদনের সুযোগ রয়ে গেছে, যেটা হবে নির্মল।
এই আনন্দ তাদেরকে প্রদান করেছেন যারা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে।
পুনরুত্থান না হলে যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
দুনিয়া মানুষ মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে বাঁচতে চায়।
সুদকে আল্লাহ তাআলা যেভাবে সে পূর্বযুগে হারাম করেছিলেন,
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে অন্য মুসলিমের প্রতি তার ভালোবাসা হৃদয় থেকে বের হয়ে না আসে।
রাতে কিয়ামুল লাইলে যত্নবান হওয়া প্রয়োজন।
মুসলমান ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিষয় চায়,
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া ইমামিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক মোবারকবাদ। আমার আলোচ্য বিষয় সুন্নতের অনুসরণ, আমলের শুদ্ধতা ও সাফল্যের উপায়। সুপ্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন মানব জাতি ও জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। এরশাদ হচ্ছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিনের ইবাদত কিভাবে করব, আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব? প্রতিটি মুমিন চায় আল্লাহকে সন্তুষ্ট করতে। আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহর ভালোবাসা কিভাবে আমি অর্জন করব? আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আমাকে লক্ষ্য করতে হবে মহান রব্বুল আলামিন পবিত্র কালামে তার ভালোবাসা অর্জন করার জন্যে কি বলেছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কালামে এরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান রব্বুল আলামিন বলেন, হে নবী, তুমি বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো।
আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের সব গুনাহ মাফ করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং দয়াশীল। প্রিয় দর্শক শ্রোতা, এই আয়াত থেকে আমাদের সামনে প্রতীয়মান হয় যে মহান রব্বুল আলামিনকে যদি আমরা রিয়েলি ভালোবেসে থাকি, তাহলে তার ভালোবাসা ততক্ষণ পর্যন্ত আমরা সত্যিকারার্থে অর্জন করতে পারব না যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করব। আমরা আল্লাহর ইবাদত করব, কিন্তু কিভাবে তার ইবাদত করব? আমরা নামাজ আদায় করব, রোজা পালন করব, হজ করব, যাকাত দিব, কিন্তু এই আমলগুলো আমরা কিভাবে করব এই সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালামে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রাসূলের অনুসরণ করো। বোঝা গেল শুধু পবিত্র কালামই আমার আপনার জীবন চলার পথে যথেষ্ট নয়। পবিত্র কালামের ব্যাখ্যা, পবিত্র কালামের প্রতিচ্ছবি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের মাঝে পাঠিয়েছেন। নামাজ কিভাবে আদায় করতে হবে এ সম্পর্কে পবিত্র কালামে বিস্তারিত কোনো দিক নির্দেশনা নেই। রোজা কিভাবে পালন করব এই সম্পর্কেও পবিত্র কালামে কোনো দিক নির্দেশনা নেই। অতএব কারণে নামাজ আদায় করতে হলে, হজ পালন করতে হলে, যাকাত দিতে হলে এবং রোজা পালন করতে হলে আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। নবী মুহাম্মদের অনুসরণ ব্যতীত আমাদের কোনো এবাদত এবাদত বলে গণ্য হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে ইরশাদ করেন, বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন কোন আমল করল যে আমলের ব্যাপারে আমার নির্দেশ নেই, তার এই আমলটি প্রত্যাখ্যানযোগ্য। তার কাছে আমলটি যত সুন্দর মনে হোক না কেন, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ এবং দিক নির্দেশনা অনুযায়ী না হয়, তাহলে এটি আল্লাহর নিকট আমল বলে গণ্য হবে না, এটি আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কালামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণ করতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। অতএব কারণে পবিত্র কালাম মানা যেরকম ফরজ, ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানাও তদ্রূপ আমাদের জন্য জরুরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই, আমরা যে জান্নাতে প্রবেশ করতে চাই, সেই জান্নাতে প্রবেশ করতে হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা ব্যতীত জান্নাতে প্রবেশ করতে আমরা আদৌ পারব না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قالوا ومن يأبى يا رسول الله قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি সম্পূর্ণ স্পষ্ট করে দিলেন আমাদের মাঝে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ব্যতীত জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়। রসুল বলেন, আমার প্রতিটি উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে যারা অস্বীকারী তারা ব্যতীত। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেলেন, হে আল্লাহ রসুল, আমরা তো আপনাকে স্বীকার করি, আল্লাহকে স্বীকার করি, জান্নাত স্বীকার করি, জাহান্নাম স্বীকার করি, আমরা পূর্ববর্তী নবীদের উপর ঈমান গ্রহণ করেছি, আমরা ফেরেশতাদের উপর ঈমান রাখি, আমরা পূর্ববর্তী কিতাব সমূহের উপর ঈমান রাখি, যার ফলেই তো আমরা মুসলমান হতে পেরেছি। আমরা যদি অস্বীকারী হতাম তাহলে তো আমরা মুসলমানই হতে পারতাম না। হে আল্লাহ রসুল, অস্বীকারী বলতে কারা? তারা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করতেছেন। আল্লাহ রসুল বলতেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমার অনুকরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার নাফরমানি করবে, আমার অনুকরণ করবে না, সে জাহান্নামে প্রবেশ করবে। ফাকাদ আবা, সেই অস্বীকারী, আর অস্বীকারীর ঠিকানা জাহান্নাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর বলেছেন, তিনি বলেছেন, আল ইকতিসাদু ফিস সুন্নাহ আহসানু মিনাল ইজতিহাদ ফিল বিদআহ। সুন্নত অবলম্বন করে মধ্যপন্থায় চলা বিদআত অবলম্বন করে অক্লান্ত মেহনত করার চেয়ে উত্তম। আপনি অনেক আমল করলেন, কিন্তু সেই আমলটি সুন্নত অনুযায়ী হলো না। অঢেল টাকা আপনি ব্যয় করলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ অনুযায়ী হলো না, আপনি বিন্দু বরাবর সওয়াব পাবেন না। সুন্নত অনুসরণ করে যদি আমল কমও করেন, তবুও আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করলে যে ফেরকা এবং যে জাতিগুলি ধ্বংস হয়ে যাবে, সেই ধ্বংসপ্রাপ্ত জাতি থেকে বেঁচে আমরা ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত হতে পারব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال صلى الله عليه وسلم لا يأتين على أمتي من ما أتى على بني إسرائيل حذو النعل بالنعل।
তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মত বনি ইসরাইলের অনুসরণ করবে। অনুসরণ করতে গিয়ে আমার উম্মত দুইটি জুতা যেরকম সমান, ঠিক বনি ইসরাইলের এত কঠিনভাবে অনুসরণ করবে। বনি ইসরাইল 72টি ভাগে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73টি দলে বিভক্ত হবে। প্রতিটি দল জাহান্নামে যাবে, একমাত্র একটি দল ব্যতীত। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ নবী, সেই ফেরকায়ে নাজিয়া, সেই নাজাতপ্রাপ্ত দলটি কোনটি? আল্লাহ নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাগণ যে পথের উপরে, যে মতের উপরে, যে নির্দেশনার উপরে ছিল, এই দলটা শুধু নাজাত পাবে, অন্য কোন দল নাজাত পাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর দিন মানতে হলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে। রসুলের সুন্নতের অনুসরণ করা ব্যতীত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দিন মানা যাবে না। আর রসুলের সুন্নত অনুকরণ ব্যতীত যে যেই আমলই করবে সেই আমলই আল্লাহর দরবারে অগ্রহণযোগ্য হবে, সেই আমলই প্রত্যাখ্যানযোগ্য হবে। তাই আসুন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করি, রসুলের সুন্নত অনুযায়ী আমাদের জীবন গড়ি এবং রসুলের সুন্নতি হলো আমার আপনার আলোকিত পথ। আখেরাতে নাজাত পেতে হলে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে, জান্নাতে প্রবেশ করতে হলে প্রতিটি ব্যক্তিকে চিন্তা করতে হবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি বিভাগে, প্রতিটি স্থানে, প্রতিটি সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি। রসুলের অনুসরণের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো, জান্নাত লাভ করতে পারবো। রসুলের অনুসরণের মাধ্যমে আমরা আখেরাতে তার শাফাআত অর্জন করতে পারবো। গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ, দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।